হরে কৃষ্ণ। এটা হচ্ছে আমাদের নিতাই মহাজন ভক্তি বিশ্ব অবতারী দেশ। আমরা আমাদের যে ছোট আল্টার, এই আসন আমাদের রুমের মধ্যেই এই আসন রেখে আমরা এখানে সেবা পূজা করি। আমরা এই রুমেতে ছয় সাতজন ভক্ত থাকি। এটা আমাদের নিতাই মহাজন ভক্তি বিশ্ব রাধা মাধব নামহট্টর আন্ডারে চলে। তো এখানে আমাদের বিষ্ণুপাদ প্রভু আমাদের কোঅর্ডিনেট করেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো আমার নাম ছিল আগে বিষ্ণু বিশু দাস, এখন গুরু মহাশয়ের কৃপায় আমার নাম হচ্ছে বিষ্ণুপাদ গৌর দাস। তো আমি রাধা মাধব নামহট্টে থাকি। ওখান থেকে এসে আমি রাধা রাধা মাধব নামহট্ট টু এটা ভক্তি বিশ্বা। ভক্তি বিশ্বের নাম হচ্ছে নিতাই মহাজন ভক্তি বিশ্বা। এই ভক্তি বিশ্বে যত ভক্ত লোক আছে সবাই মিলে আমরা চেষ্টা করি প্রতি বৃহস্পতিবারে যেন আমরা রাত বারো বাজে বারোটা থেকে একটা পর্যন্ত ভক্তি বিশ্ব চলে। এই ভক্তি বিষয়ে যেন আমরা আরও আগে গুরু মহারাজের কৃপা পেতে পারি, যেন আরও সুন্দর করে আমরা ভক্তি বিশ্ব করতে পারি। এই গুরু মহারাজ থেকে আমার আশীর্বাদ চাওয়ার জন্য আমরা সবাই মিলে এখন এখানে কৃপা পাওয়ার জন্য চেষ্টা, গুরু মহারাজের আশীর্বাদ পাওয়ার জন্য সবসময় যেন আমরা ভক্তি বিষয় আরও ভালো করে করতে পারি, যেন আরও আনন্দ সহ করতে পারি। এই জন্য আমরা সব সবাই মিলে একসাথে গুরু মহারাজের কৃপা পাওয়ার জন্য গুরু মহারাজের কাছে প্রার্থনা করি। হরে কৃষ্ণ, হরে বল।
हरे कृष्णा प्रभु, हम अबू धाबी राधा माधव नमहट्टा, और हमारा नाम पहले संतोष कुमार था। उसके बाद अभी गुरु महाराज जयपताका स्वामी महाराज से दीक्षा लिया, हमारा सुखी निताई चांद दास हो गया है नाम। और इसे इस नमहट्टा राधा माधव नमहट्टा में विश्वनाथ प्रभु हम शिक्षा हमारा शिक्षा गुरु इधर क्लास देता है हम लोग को। हरे कृष्णा।
হরে কৃষ্ণ। আবুধাবি অবতারী দেশ, এটা আমাদের নাম হট্ট ভক্তি বিশ্ব। আমার প্রথম নাম ছিল মিন্টু কুমার দাস। আমি ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজের দীক্ষিত দীক্ষিত নাম আমার মহেন্দ্র জগন্নাথ দাস। এইখানে আমরা ভক্তি বিশ্ব করি প্রতি সপ্তাহে। আমার এখানে পথ পথ নির্দেশক গুরু হচ্ছে বিষ্ণু বিষ্ণুপদ প্রভু। হরে কৃষ্ণ। এখানে প্রতি সপ্তাহে আমাদের এখানে ক্লাস দেয়। হরে কৃষ্ণ।
হরে বল।
হরে কৃষ্ণ। আমি অজয় দাস। আমি আবুধাবি নামহট্ট রাধামাধব নামহট্টে থাকি। আমাদের ভক্তি বিশ্বের নাম হচ্ছে নিতাই মহাজন ভক্তি বিশ্ব। তো হার প্রতি বৃহস্পতিবারে আমাদের এখানে ভক্তি বিশ্ব হয়। আমাদের গাইড করেন আমাদেরকে আমাদের ভক্তি বিষ্ণুপাদ গৌর দাস প্রভু।
আশীর্বাদ।
তো আমি আশ্রিত হয়েছে অলরেডি, দীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। হরে কৃষ্ণ দণ্ডবত।
হরে কৃষ্ণ।
আমার প্রথম নাম ছিল সুজন নন্দী, তারপরে আমি ছিল জগৎ হোসেন গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা নিয়েছিলাম। তো আমার নাম এখন হচ্ছে Surananda Nitai Das. তো আমি আবুদা আবুধাবিতে অবতারী দেশে আছি, থাকি এখানে। এটা হচ্ছে আমাদের নিতাই মহাজন ভক্তি বিশ্ব। আর এখান থেকে আমরা আমাদের রাধা মাধব নামহট্টের গাইডেন্সের মাধ্যমে, এই দেশ কৃষ্ণপাদ প্রভুর মাধ্যমে আমরা এখানে প্রতি সপ্তাহে এরকম ভক্তি বিশ্বের মধ্যে নিয়ে ক্লাস করি। হরে কৃষ্ণ।
হরি বল।
কৃষ্ণ, আমার নাম ইমন কুমার সিং। আমি অবতার অবতারিতে দেশে আছি। আমি এখন সাথে মানে গুরু গুরু মহারাজের গুরু মহারাজের আঘাত কিন্তু হওয়ার জন্য আমাকে গাইড গাইড দিতেছে আমার কৃষ্ণ প্রভু। হ্যাঁ, কৃপা করবেন আপনি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, আমার নাম বিটন কুমার শীল। আমি অবতারী দেশ আবুধাবিতে আছি। আমাদেরকে আমি যার আন্ডারে আছি ওনার নাম হচ্ছে বিষ্ণুবাদ প্রভু, ওনার আন্ডারে আছি এখন। এই তো আমরা চাচ্ছি আগে মানে আগে বাড়ার জন্য চেষ্টা করতেছি, সবাই আসবে।
গুরু গুরু মহারাজ গুরু মহারাজ
হরে কৃষ্ণ।
আমি ভক্তিবিশ্ব অনুষ্ঠানে অ্যাটেন্ড করি। আমাদের অনুষ্ঠানে পরিচালনা করে বিশ্বনাথ প্রভু। আমি আগে বাড়ার জন্য চেষ্টা করতেছি গুরু মহারাজের আশ্রিত লওয়ার জন্য। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমি আবুধাবি অবতারী দেশ। আমার নাম হচ্ছে সুমন দাস। আমি আশ্রিত হয়েছি। আমি গুরু মহারাজের কৃপা নিয়ে কৃপার জন্য অপেক্ষায় আছি। হরে কৃষ্ণ।
हरे कृष्णा प्रभु जी, हमारा नाम है ननके कनौजिया, अवतारी देश अबू धाबी। हर बृहस्पतिवार को प्रोग्राम होता है, हमारे गुरु जी अटेंड करते हैं प्रभु जी, विश्वनाथ प्रभु जी। और हम आश्रित होना चाहते हैं गुरु जी के चरणों में। हरि बोल, हरे कृष्णा।
हरे कृष्णा, मेरा नाम सुल्तान सिंह है। मैं अबू धाबी में हूँ और हर गुरुवार को विष्णु प्रभुपाद यहाँ पर क्लास देते हैं। मैं क्लास में आता हूँ, कोशिश करता हूँ मैं क्लास में आगे बढ़ूँ। हरे कृष्णा।
হরে কৃষ্ণ। আমার নাম মনীন্দ্র কুমার দাস। আমি আবুধাবিতে ভক্তি বিশেষের সাথে জড়িত আছি এবং শিক্ষকের আশীর্বাদ নিয়ে চাইতেছি আরও গুরুর আশীর্বাদ পাওয়ার জন্য। হরে কৃষ্ণ।
শব্দ করো না।
ওকে। হরে কৃষ্ণ। আমার নাম খোকন শর্মা। আমি প্রতি সপ্তাহে ভক্তিবিদ্যায় আসার জন্য চেষ্টা করি, যেন আমার যেন আশা সফল হয়, একটা আশীর্বাদ করবেন আমার গুরুর কৃপাতে। হরে কৃষ্ণ।